ভিশন টিভি, দেশ ও জাতির কল্যাণে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি প্রচারের অংশ হিসেবে দাউদকান্দি উপজেলার গৌরীপুর ইউনিয়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৯ সেপ্টেম্বর সকাল ১১টায় ইউনিয়নের গৌরীপুর বাজারে এ কর্মসূচিতে অংশ নেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ড খন্দকার মারুফ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল হাশেম চেয়ারম্যান, উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দাউদকান্দি উপজেলা যুবদলের আহ্বায়ক শাহ আলম সরকার, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন, যুবদলের যুগ্ম আহ্বায়ক সেলিম হাজারী, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আনোয়ার হোসেন আনন্দ সহ বিপুল সংখ্যক স্থানীয় নেতৃবৃন্দ। গণসংযোগকালে ড খন্দকার মারুফ হোসেন বলেন, বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা বিএনপির কাছে নিরাপদ। বিএনপি ক্ষমতায় গেলে তাদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে। তিনি জামায়াতের উদ্দেশ্যে বলেন, একটি মহল নানান সময় ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে ফায়দা লুটতে চাইছে। দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, এ ধরনের বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে গ্রামের সহজ সরল মানুষকে ভুল পথে চালিত করা হচ্ছে। অথচ আমাদের সর্বশেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নিশ্চিত করে বলেননি যে তিনি জান্নাতে যাবেন। ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক স্বার্থ হাসিলের এই প্রবণতা জাতির জন্য মারাত্মক ক্ষতিকর। তিনি আরও বলেন, বিএনপির ৩১ দফা কর্মসূচি দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সুশাসন ও জনগণের অধিকার আদায়ের জন্য একটি ঐতিহাসিক ঘোষণা। এজন্য জনগণের কাছে এ কর্মসূচি পৌঁছে দেওয়া প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব। স্থানীয় বাজারে জনসাধারণের সঙ্গে কুশল বিনিময়, লিফলেট বিতরণ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় করেন doctor Khandakar Maruf Hossain. Mohammad Shariful Islam, True Vision TV.